দিই তাহলে বাচ্চা তো হইব না। শুইয়া কলা দিলে অটোমেটিক বাচ্চা এইভাবে যাইব, তারপরে তোরে এনে বাচ্চা দর্শন হইব।
ও ও আচ্ছা বাবা, তাহলে আপনি বাচ্চা যেহেতু দিবার চাইতেছেন দেন বাবা।
চ।
বাবা বাবা আমার না বাচ্চা হয় না বাবা, আমার একটা বাচ্চা দেন না বাবা। বাবা বাবা একটা বাচ্চা দেন না বাবা।
তোর বাচ্চা হয় না, দাঁড়া,
না বাবা। বাবা ও বাবা দেন না বাবা।
দে বাচ্চা দে। যদি বাচ্চা না দিস আমি তোর কোনো কিছুই রাখবো না। কি
বাবা বাচ্চা কি আকাশ থেকে দেয় নাকি?
তোর বাচ্চা কলা দিয়া দিতে হইব।
কলা দিয়া?
হ, কিন্তু আমারে বলছে কলা বলে তোরে দিব না, তাই আমি বলতে আদেশ করছি আমার কলা লাগবেই।
ও বাবা আপনি কলা দিয়া দেন আর যাই দিয়া দেন, আমার বাচ্চা লাগবো বাবা, আমার বাচ্চা দেন না বাবা।
ঠিক আছে, এই কলা নিতে গেলে তোর এখানে শুইতে হইব, তারপরে আমি কলা দিমু।
বাবা আমি হইতাছি হইতাছি বাবা, হরেন বাবা।
ঠিক আছে, রেডি হ,
হ বাবা, সি দয়া হুমু না কাই দয়া হুমু?
সোজা শুইবি।
আচ্ছা বাবা আমি সোজাই হইতাছি বাবা। বাবা আমার একটা বাচ্চা লাগবো এখন। বাবা আপনি এনে হুমুকে বাবা, আপনি ঝাড় পোকা করবেন বহাইয়া, আপনি কি হুইয়া ঝাড় পোকা করেন?
চুপ, আমি কলা শুইয়াই দেই। কলা যদি শুইয়া না দেই তাহলে বাচ্চা তো হইব না। শুইয়া কলা দিলে অটোমেটিক বাচ্চা এইভাবে যাইব, তারপরে তোরে এনে বাচ্চা দর্শন হইব।
ও ও আচ্ছা বাবা, তাহলে আপনি বাচ্চা যেহেতু দিবার চাইতেছেন দেন বাবা।
চ।
বাবা এইভাবে বাচ্চা দেয় নাকি? এই ভণ্ড বাবা এইভাবে বাচ্চা দেয়? হ্যাঁ, আমারে অনেকেই বলছিল যে আপনি ভণ্ড বাবা, আমি বিশ্বাস করি নাই।
আপা, হ্যাঁ আপনার সাথে বুঝি এরকম করছে?
হ আমার শোয়াইছে, আমার বাচ্চা দিব, এটা হলো ভণ্ড বাবা।
আপা আমার সাথে তো এরকম করছে, কিন্তু আমি তো জানি না, আমি তো প্রথমত বিশ্বাস করছিলাম। এখন গ্রামে কিছু তো মানুষ থেকে শুনছি অনেকে বন্ড, এই জন্য আমিও সাইজ করার জন্য আইছি। ধরেন আপা, ধরেন।
হ ভণ্ড মানে, ভণ্ড মানে ওর ভণ্ড বাবা কলা বাবা, আজকে ওর কলাই ভাঙবো, কলা ভাঙবো, কলা ভাঙবো।
হ্যাঁ বাচ্চা দাও। আরে আপা কই গেল, কই গেল বন্ড লোকটা, কই গেল?
কি জানি।
বুঝছি পলাইছে।